আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া, কারেন্ট। এই যে আমার শরীর থেকে কারেন্ট যাইব তোমার শরীরে, সেই কারেন্ট তোমার ভেতরের সমস্যারে একবার শিকড় দিয়ে টাইনা বাইর করে ফেলাই। কিছু বলবা?
জি।
ও, কোনো সমস্যা আছে?
জি আছে।
এইটা তুমি কি কও? তুমি সমস্যা নিয়ে আইছো ননদিরে লগে নিয়া। তুমি জানো না এখানকার কাজ কারবার হইল his his whose whose.
বুঝি নাই।
কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না। আরে পাগলি, আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া, কারেন্ট। এই যে আমার শরীর থেকে কারেন্ট যাইব তোমার শরীরে, সেই কারেন্ট তোমার ভেতরের সমস্যারে একবার শিকড় দিয়ে টাইনা বাইর করে ফেলাইব। তারপর সেই সমস্যা আমি ফু দিয়া উড়াইয়া ফেলাম। বুঝছো কিছু?
বুঝছি গুনিন সাহেব, আপনি আমার সমস্যা দূর কইরা দেন।
হইব না, আইজ আর কিচ্ছু হইব না।
কবে হইব?
কাইল।
তাহলে আজকে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুনিন সাহেব আমার নিয়ে এগুলো কি কইলো? চুপ কর, গুনিন সাহেব নিয়ে তুই কোনো কথা কবি না, হ্যাঁ বহুত কামিলদার লোক। চল বাচ্চা।